নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Sujata Kitchen-এর আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে আছে আচার তৈরি। আজকে কুলের আচার তৈরি করব। এই যে কুল নিয়েছি, শুকনো কুল, এই আচার তৈরি করব। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। প্রথমে দেখিয়ে দেব কুলের জন্য যে উপকরণগুলো নিয়েছি। এখানে আছে গুড়, এখানে শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর লবণ। এইগুলো দিয়ে আমি তৈরি করব। এখন তো কুল পাওয়াই যায় না, চৈত্র মাসের শেষের দিক, এখন কুল পাওয়া যায় না, সব শুকনো কুল। এই কুলের সুন্দর স্বাদের একটা আচার তৈরি করব। প্রথমে কুলগুলো একটু ধুয়ে নেব, এর গায়ে যে ধুলোবালি লেগে আছে এবং খোসাটা একটু নরম হবে, ধুয়ে নেব। বেশি ধোবো না কিন্তু। এই কুলোতেই আবার এভাবে ছড়িয়ে রাখবো গায়ের জলটা শুকানোর জন্যে। এই খোসাটা একটু ভিজলে নরম হবে, জাল দিলে ভালো ভালো হবে। এইভাবে ছড়িয়ে রাখবো গায়ের জলটা একটু শুকানোর জন্য। প্রথমে জিরে কটা ভেজে নেব, শুকনো কড়াইতে এইভাবে ভেজে নেব। জিরেটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে 10 গ্রাম জিরে আছে, 15 গ্রাম মৌরি আছে, আর লঙ্কা স্বাদ মতো দেব। 15 গ্রাম মতো মৌরি আছে, ভেজে নেব। মৌরিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার লঙ্কা কটা ভেজে নেব।
লঙ্কা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই কুলোতে 1 কিলো কুল নিয়েছি, আর এখানে 1 কিলো গুড় নিয়েছি। এটা আখের গুড়। এই আখের গুড়েই আচার খুব ভালো থাকে, সারা বছর খাওয়া যাবে এই গুড় দিয়ে তৈরি করলে। গুড়টা প্রথমে কড়াইতে দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো। এইভাবে ভেঙে ভেঙে ভালো করে জাল দেবো। গুড় এদিকে জাল হতে থাকুক, আমি মশলাটা বেটে নেই। জাল হতে হতে এইগুলো সব গলে যাবে, জাল হোক। জিরে, একটু সামান্য গোটা গোটা আছে, এটা থাকলে ভালো হয়, খাওয়ার সময় দাঁতে পড়লে ভালো লাগবে। এবার মৌরিটা বেটে নেব। মৌরিটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার লঙ্কাটাও বেটে নেব। লঙ্কাটাও বেটে নিয়েছি, নামিয়ে নেব। একটু গোটা গোটা আছে, এটা খাওয়ার সময় খুব ভালো লাগবে দাঁতে পড়লে। গুড়ের ভিতরে আর একটুও গোটা গুড় নেই, সব গলে গেছে। গুড়ও ভালো জাল হয়ে গেছে।
এই দেখেন বন্ধুরা, সুতো বের হচ্ছে গুড় থেকে, বুঝতে হবে জাল হয়ে গেছে। যখন এরকম সুতো বের হয় তখনই গুড় জাল হয়ে যাবে। আর কুলটা দিয়ে দেবো। এই কুলগুলো কিন্তু এখনও একটা কুলও পোকা ধরেনি, সব ভালো কুল আছে, পোকা ধরে পারেনি এখনও। নতুন কুল বেশি দিন থাকলে ঘরে পোকা হয়ে যায়, তখন আচার আর ভালো থাকে না, পোকা ধরে যায়। এই কুলে আচার এক বছর ঘরে থাকবে। কুলটা দিয়ে দেবো গুড়ের ভিতরে। এবার এইভাবে নেড়ে নেড়ে ভালো করে একটু জাল দিয়ে নেব। গুড়ের জাল হচ্ছে ভালো করে, কুলের মধ্যে সব ওই গুড় চলে যাবে। এইভাবে নেড়ে নেড়ে কুল ভালো করে জাল দিয়ে নেব। একটু লবণ দেব, স্বাদ মতো অল্প একটু লবণ দেব। আখের গুড় এমনিই নোনতা থাকে, লবণ কম দেব। গুড়ের মধ্যে এই যে ভিজানো কুল, এটাও কিন্তু শুধু খেতে খুবই ভালো লাগে, আর তার সঙ্গে মশলা দিয়ে আরও ভালো লাগে। টক ঝাল মিষ্টি সব রকম পাওয়া যাবে। মশলা দেওয়ার আগে একটু তুলে নেব, শুধু তা খাওয়ার জন্য। আমার বড় মেয়ে খেতে চেয়েছে, একটু তুলে নেব ওর জন্য। এটাও খুব ভালো লাগে খেতে। এবার মশলা দিয়ে দেব, জিরে গুঁড়ি। আস্তে আস্তে জাল দিয়ে এই আচারটি তৈরি করতে হবে। এবার মৌরি গুঁড়ি, শুকনো লঙ্কা গুঁড়ি। একদম দোকানের সাথে এই আচারটি তৈরি হবে। যারা সারা বছর ঘরে রেখে খাবেন, মাঝে মাঝে তারা রোদ্দুরে দেবেন। আর কমেন্ট করে জানাবেন কার কেমন ভালো লাগছে এই আচারটি তৈরি করা। আচার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো গামলায় নামাবো, কোনো জল থাকবে না, জল থাকলে আচার নষ্ট হয়ে যাবে।
ঘরে রেখে ঠান্ডা করে পরে বয়েমে ভরে রাখবো। কিছুদিন থাকলে পরে এই কুলটা বেশ মজে যাবে, মশলাটার ভিতরে যাবে, খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, যারা সারা বছর ঘরে রেখে খাবেন তারা তো রোদ্দুরে দেবেন, আর যারা ফ্রিজে রাখবেন তাদের রোদ্দুরে দেওয়া লাগবে না। আমার পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। নমস্কার, ধন্যবাদ।